আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ঈশ্বরদী টু ঢাকা ডাক্তার দেখাইতে যাচ্ছিলাম, তো ভাবলাম একটু যাওয়ার সময় আপনাদের সাথে শেয়ার করি এবং ভিডিও করি। যেহেতু আমি 8 দিন ঢাকাতে ছিলাম, সেহেতু কোনো প্রকারের ভিডিও আপলোড করতে পারি নাই, হয়তো বা রিলস আকারের ছোটোখাটো কিছু ভিডিও আপলোড করছি। নিয়মিত এই 8 দিন আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি। আমরা যখন ঈশ্বরদী মানে রেল স্টেশনে আসি, সব কথায় আছে না, বাড়ির কাছের মানুষ ট্রেন ফেল করে, এর জন্য আমরা কোনোভাবেই ট্রেন যাতে ফেল না করি সকাল সকাল চলে আসছি। আর এই ভিডিওটা দুই খণ্ডে হবে। প্রথমটা হলো আমরা কিভাবে ট্রেনে আসছি আর কিভাবে ট্রেনে বাসায় আসলাম। নর্মাল ট্রেন ভার্সেস দামি ট্রেন, ঠিক আছে? নর্মাল ট্রেনে দাম মানে টিকিটের দাম যেমন কম, সময় তেমন বেশি লাগে। এই যে এই চাচাটা ট্রেনের, এটাকে কি বলে আমার জানা নেই সঠিক, কিন্তু একটা ট্রেনের সাথে একটা ট্রেনের চেন মানে এক করে দিচ্ছিল। এইটার একটা ভিডিও নিলাম, কিন্তু খুব রিস্কের একটা কাজ। তারপর আমরা ট্রেনে চেপে বসলাম। এটা হলো লোকাল ট্রেন। ট্রেনের টিকিট ছিল ঢাকা টু জয়দেবপুর বা মৌচাক বা কমলাপুর স্টেশনের টিকিটের দাম ছিল 165 টাকা। আগে ছিল 110 টাকা, প্রথম অবস্থায় ছিল 50 টাকা। আস্তে আস্তে দিনের ক্ষেত্রে 2025 সালে এসে দাম হয়েছে 175 টাকা। এটা আমার খালা, খালাকে আমি মা বলি, সবসময়ই মা বলি। তো দেখতে দেখতে আমাদের এলাকার পার হয়ে আরেকটু গ্রাম সাইডে চলে আসলাম। জায়গাটা কিন্তু খুব সুন্দর, আর প্রকৃতির সবসময় আমি প্রেমে পড়ি। তবে এত আসতে যাচ্ছিল, আমরা ভোর 3:30টার সময় আমরা স্টেশনে এসে পৌঁছাইছি। আর আমরা 1টার সময় এই যে আপনার এটা কি বলে যমুনা নদীর উপরে উঠছি। এখনও ঢাকা যাইতে আমাদের আরও সময় লাগবে। প্রায় 2টার সময় আমরা জয়দেবপুর স্টেশনে নামবো, কিন্তু আমরা জয়দেবপুর স্টেশনে না নেমে আমরা মৌচাক স্টেশনে নামবো। ভিডিওটা কিন্তু খুব সুন্দর লাগতেছিল আমার কাছে। আপনাদের কার কাছে কেমন লাগছে তা জানি না, তবে আমার কাছে খুব ভালো লাগছে। ট্রেন জার্নি আমার কাছে সবসময় বেস্ট লাগে, আর আপনার বাস জার্নি আমার কাছে মোটেও তেমন একটা ভালো লাগে না। তবে ট্রেন জার্নিতে যত কিছু দেখা যায়, তবে সময়টা একটু বেশি লাগে, বসে থাকতে হয় এই আর কি। তারপরে দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রকৃতি, নদীর মাঝখান দিয়ে, দুই পাশে নদী আর মাঝখান দিয়ে ট্রেন যায়। এর যে কি আনন্দ বা কি ভালো লাগা প্রকাশ করার বিহীনের বাহিরে। যাক, অনেক সুন্দর লাগতেছিল। আর আমি তো এমনি কালো মানুষ, আর কি বলবো, আমার এতে কোনো ব্যাখ্যা নাই। আমরা যমুনা নদী পার করে চলে আসলাম। আমাদের গন্তব্য মৌচাক। আমরা কিন্তু জয়দেবপুর যাব না, আমরা কোনাবাড়ি যাব, গাজীপুর কোনাবাড়ি। তারপরে একটা ট্রেন ক্রসিং নিল, ক্রসিং নেওয়ার পরে আমরা নেমে পড়ছি এখানেই। এটা হলো মৌচাক স্টেশন ছিল। আমরা এখান থেকে নেমে একটা রিক্সায় উঠে পড়লাম, মামা নিতে আসছিল।
আমি, আমার খালামণি, যাকে আমি মা ডাকি, মালেকা মা, আমি, মালেকা মা, মামা, আমরা তিনজন উঠে পড়লাম। আর এখান থেকে আমাদের গাজীপুর চৌরাস্তা যাইতে হবে, তারপরে যাইতে হবে আপনার হলো জানি কোনাবাড়ি। আমার 7-8 দিন পর ভয়েস দিচ্ছি তো আমি কি ভয়েস দিতেছি নিজেও জানি না, পুরো পাগলা ভয়েস। দেখতে দেখতে আমরা গাজীপুর চলে আসলাম। আর গাজীপুরের এই রাস্তা দিয়েই আমরা কোনাবাড়ি যাব। কোনাবাড়িও আর বেশি একটা দূরে না, যেহেতু আমি ভিডিওটা স্কিপ করে করে নিয়েছি, আমরা কোনাবাড়িও চলে আসছি। টাটা দিয়ে এক পলকে আমরা বাসায় চলে আসছি। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই। তবে এই লং জার্নিটা ভালোই ছিল, আলহামদুলিল্লাহ। Bye bye.